মা বোনরা তো মনে হয় আসছে, তাই না? আচ্ছা, I am really sorry, I am really sorry. যেহেতু হক কথা বলতে হবে, কার পছন্দ হলো কার পছন্দ হলো না দেখার সময় আমাদের কাছে নাই, নাই নাই, এই সময়টা আমাদের কাছে নাই। কথা হচ্ছে ভাই, বেশিরভাগ মেয়েরা এখানে নাই, অন্য জায়গাতে আছে, যেই মেয়েগুলো ইচ্ছা করেই জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে বের হয় যুবকদের চোখ নষ্ট করবার জন্য। The fact is, আমরা যখন তাকাই তখন বোনরা বলে, দেখ লুচ্চাটা কেমনে তাকায় আছে, দেখ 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 দেখ। আমি বলি, বোন নিজের চরিত্র আগে সংশোধন করেন, নিজের পোশাক সংশোধন করেন, যুব সমাজ সংশোধন হয়ে যাবে। আমরা কি ভাই কানা নাকি? এখন যদি কোনো মেয়ে বলে যে আমাদের চোখের সমস্যা, তাহলে আমরা যখন কার ড্রাইভিং করি, সামনে একখান মেয়ে আসছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরা, যুবক বলে আমি আল্লাহ তাকাবো না, চোখ যদি একবার নিচে নামায়, গাড়ি চলতেছে একশো গতিতে, হ্যাঁ গাড়ি কি রাস্তায় থাকবে না খাদে যাবে? এসব ফালতু লজিক কারা দেয়? কারা দেয় লজিক যে চোখ নামায় রাখো, চোখের সমস্যা, আপনার পোশাকের সমস্যা আগে। যেই নারী সুন্দর পোশাক পরে, মার্জিত পোশাক পরে, বোরকা পরে, হে যুবক দেখলে কয়, হ্যাঁ রে, এটা যদি আমার বউ হইতো রে, ঠিক কিনা বলেন ভাই আমার? আর যত ইফটিজিং হয়, বেশিরভাগ দেখবেন যারা স্টাইলিশ ড্রেস পরে, জিন্সের pant, T shirt, tight fitting shirt যে নারীরা পরে, এরাই রাস্তাঘাটে বেশিরভাগ সময় ইফটিজিং এর শিকার হয়। আল্লাহ আমাদের সবাইকে চোখ হেফাজত করার তৌফিক দান করুক। যে যুবক নিজের চোখ হেফাজত করবে, আল্লাহ নিজেই তাকে দিনদার মেয়ে নসিবে জুটাই দিবে। সুবহানাল্লাহ, তো আসতে পড়লেন। সেদিন আমি পাকিস্তানের একজন মুফতি মাওলানা তারিক জামিলের বয়ান শুনছিলাম, উনি বলছিলেন যে তাবলিগ জামাতের একজন সাথী ভাই খ্রিস্টানদের হসপিটালে অ্যাডমিট হয়েছে অসুস্থতার কারণে। তো সাত দিন, প্রায় আট দিন পর্যন্ত একজন খ্রিস্টান নার্স, খ্রিস্টান নারী তার সেবা করেছে প্রায় সাত থেকে আট দিন। তো যখন সে যুবকটা সুস্থ হয়ে গিয়েছে, ইমানদার যুবক, মুখে চাপ দাড়ি রাখা আছে, সুবহানাল্লাহ পড়লেন না? আট দিন পর নার্সটা এসে সুন্দর করে যুবকের বেডের কাছে দাঁড়ায় আছে, সুন্দরী নার্স, দেখতে অসাধারণ সুন্দরী। তো যুবকটা লাজুক কণ্ঠে বলে, কি ব্যাপার, আজকে রিলিজের দিন, আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? আপনি কি বলবেন কেন দাঁড়িয়ে আছেন? মেয়েটা এক বাক্যে বলল যে একটা প্রস্তাব দিতে চাই, will you marry me, আপনি কি আমাকে বিয়ে করবেন? যুবকটা শুনে সত্যি খুব লজ্জা পাইছে যে আপনি কি বলতেছেন? You are from Christian family and I am from Muslim family, we can marry, আমরা বিয়ে করতে পারি না, আপনি খ্রিস্টান আমি মুসলমান। মেয়েটা বলল, যুবক তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি হও, এই মুহূর্তে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
যুবক আরো শকড, কি ব্যাপার, আমাকে বিয়ে করতে এত আগ্রহ? বললো যে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, आप मुझे ही शादी क्यों करना चाहते हैं? दुनिया में लड़के का तो कोई कमी नहीं है, मुझे ही क्यों चुना आपने, আমারে কেন ভালো লাগে? তো মেয়েটা বললো যে, পাকিস্তানের নারী আর কি, খ্রিস্টান নারী, বললো যে প্রায় তিন বছর থেকে আমি মেডিকেলে আছি, তিন বছর যত যুবক এখানে এসেছে हर किसी ने मेरी जो चेहरा है आंख उठाकर देखा है, लेकिन तुम एक मुसलमान घर के औलाद हो, जब से तुम यहाँ पे आई हो एक बार के लिए तुमने मुझे आंख उठाकर नहीं देखा। সুবহানাল্লাহ পড়লেন না? সাত আট দিনে তুমি একবারও আমার দিকে চোখ তুলে তাকাও নাই। তো আমি ভাবলাম जिस लड़के के अंदर ईमान का इतना जोर है कि किसी लड़की की तरफ आंख उठाकर नहीं देखता, वो जिंदगी में कुछ करे या ना करे अपनी बीवी के साथ गद्दारी नहीं कर सकता। আমি ভাবলাম যে কিরে, যে যুবকের মাঝে এতটা ইমানের শক্তি যে একজন মেয়ের দিকে সে চোখ তুলে তাকায় না, সে যুবক জীবনে কিছু করুক কিংবা না করুক বউয়ের সঙ্গে গাদ্দারি করতে পারবে না। তো मैंने सोचा कि वो बीवी मैं ही क्यों ना बन जाऊं। তা আমি ভাবলাম যে বউটা আমি হলে সমস্যা কোথায়? তো যুবকটাকে প্রস্তাব দেওয়ার পর যুবকটা অনেকক্ষণ ঠান্ডা মাথায় ভাবলো যে কি করা যায় কি করা যায়। যুবকটা লাস্টে রাজি হলো, মেয়েটা জায়গায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। একদম রিয়েল স্টোরি বলছি, বানানো গল্প নয়। এর উদ্দেশ্যটা হচ্ছে ভাই, নিজে নিজেকে ঠিক রাখেন, আল্লাহ আপনার জন্য ঠিক মানুষটাকে ঠিক করে দিবে। Correct yourself first, then everything will be correct. নিজেকে সংশোধন করেন, দেখবেন সবকিছু সংশোধন হয়ে গিয়েছে। এজন্য আজ থেকে আমরা নিয়ত করছি চোখের হেফাজত করে চলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকের এই প্রোগ্রাম চড়িয়া মধ্যপাড়া বাইতুর রহিম জামে মসজিদ উন্নয়ন প্রকল্পে মাহফিল। আজকের এই প্রোগ্রামটি ছাব্বিশ নভেম্বর রোজ শনিবার। আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম শফি, শিক্ষক, বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। আর সিরাজগঞ্জের মানুষ চিপছামি করলে হবে না, দোয়া করছি তো আমিনটা জোরে বলতে হবে, বলেন আমিন। আল্লাহ ওনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করে নিন। প্রধান অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ হেদায়াতুল আলম রেজা, চেয়ারম্যান নয় নং হাটিকুমরুল ইউনিয়ন পরিষদ। আল্লাহ ওনাকে জনগণের সেবক হিসেবে কবুল করে নিন। যতদিন বেঁচে আছে ইসলামের খেদমত করার তৌফিক দান করুন, পড়েন আমিন। বিশেষ মেহমান রয়েছেন হাফেজ মাওলানা আব্দুল আউয়াল, মুহতামিম মাদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, কাশীনাথপুর খতিবত্র জামে মসজিদ। আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুক। আল্লাহ হুজুরের বেতনকে আরো বাড়ায় দিক। এবার আর আমিন কেউ কয় না, তো জোরে বললে বাবা আমিন যুবকরা।
বক্তা সাহেব আসলে দেন চল্লিশ হাজার টাকা দিয়ে দেন, কোনো সমস্যা নেই, পঞ্চাশ হাজার দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
হুজুর ওমরায় গেছে।
কিন্তু হুজুর মারা গেছে না, আচ্ছা কোনো সমস্যা নেই, হক কথা বলতে হুজুর থাকতে হবে তা জরুরি নয়। তো ইমাম সাহেব সারা মাস খাটে, ইমাম সাহেবের বেতন মাত্র সাত আট হাজার টাকা। আপনাকে হক কথায় ঠিক বলতে ভয়টয় পাচ্ছেন নাকি? কি পুলিশ ধরবে আপনাদেরকে ভাই? আজকে সবচাইতে বেশি অবহেলিত যে ব্যক্তি, তার নাম হচ্ছে ইমাম, তার নাম খতিব, তার নাম মুয়াজ্জিন। সবচাইতে অবহেলিত। আহা, আমার মসজিদে যখন আমি জব স্টার্ট করি, that was my beginning level, যখন বক্তার বউ হই নাই, ওয়াজের ওয়াও শিখি নাই, বেতন ছিল তিন হাজার টাকা। কয় হাজার টাকা ভাই? মারাবা কি কয় রে? না বুঝে। তো তিন হাজার টাকা দিয়ে ভাই কারো সংসার কি চলে, পরিবার কি চলে? তো আল্লাহর রহমতে আল্লাহ এত বেশি দিলেন আল্লাহর উপরে ভরসা করার কারণে যে এখন মসজিদে আমি কোনো আমি কোনো বেতন নেই না, প্রতি মাসে নিজের পকেট থেকে মসজিদে বেশি দান করার চেষ্টা করি। তো এটা শো অফ না যে হুজুর মনে হয় বিশাল বড় ধনী, না, the matter is not like that. আমার কথা হচ্ছে আমরা নিজেরাই নিজেদের সম্মানকে নষ্ট করে দিয়েছি। মাদ্রাসার ছাত্র, আমি তো পড়েছি কওমি মাদ্রাসায়। আমাদের ট্রেন্ড হচ্ছে যে মাদ্রাসায় পড়বে সে শুধুমাত্র শিক্ষক হবে, ইমাম হবে, ব্যবসা করলে বলবে হ্যাঁ জীবন জীবন ধ্বংস হয়ে গেছে, যা। ছি ছি ছি, এই ট্রেন্ড কে শেখালো আমাদেরকে? রসুল, প্রত্যেকটা রসুলের লাইফ আপনি চেক করেন, প্রত্যেকটা নবী বিজনেস করেছেন, ব্যবসা করেছেন। এখন হুজুররা ব্যবসা করলে মুসল্লি দেখতে পারে না, অন্য লোক দেখতে পারে না, হুজুর মানুষ, হুজুর মানুষ, হুজুর মানুষ, কি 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 বলেন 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 বলেন। তো কি তোর হুজুর তোর সারাদিন তোর গোলামি করে খাবে? হ্যাঁ, what is this? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, প্রণামে। মানে মাঝে মাঝে আবেগে দুই একটা কথা বলে ফেলি। আপনি ডাক্তার করছেন নাকি ভাই? আপনারা কিন্তু আমার শত্রু না, সবাই আমার কলিজার টুকরা ভালোবাসার মানুষ। আমি কাউরে চিনি না, কারে বাস দেবো কন, কাউরে চিনি না। যা যা বললাম আল্লাহ বোঝার তৌফিক দান করে, বড় আমিন। আজকের প্রোগ্রামের দ্বিতীয় বক্তা হিসেবে কথা বলেছেন আমার প্রিয় কলিজার টুকরা ভাই, জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্তকারী মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস সিদ্দিকী লালমনিরহাট। আল্লাহ ভাইকে ইসলামের জন্য কবুল করে, পড়া আমিন। এটা নিয়ে প্রায় তিনটা প্রোগ্রাম ভাইয়ের সঙ্গে করলাম, অনেক ভালো লেগেছে। আল্লাহ ভাইয়ের কণ্ঠস্বরকে ইসলামের কণ্ঠস্বর হিসেবে কবুল করে নিক, আল্লাহ ভাইয়ের কণ্ঠকে দারাজ করে দিক, পড়া আমিন। ভাইজানের বাড়ি লালমনিরহাট, আমরা গিয়েছিলাম লালমনিরহাট কয়েকদিন আগে, প্রায় পঞ্চাশ হাজার যুবক আসলো, পঞ্চাশ হাজার যুবক। এটা শো অফ করছি না, বলছি এই জন্য যে ভাই এখনকার যুবক বেশিরভাগ যুবক আজহারির ভক্ত।
ভক্ত আপনি যাই বলেন, ওই মারামারি করে কোনো লাভ নাই ভাই। যে আসলে সত্য কথা বলে, বাস্তব কথা বলে, দিন শেষে সবাই কলিজার ভেতর থেকে ভালোবাসে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। এটা সঠিক কথা ভাই। এই জন্য আমরা দোয়া করি যেন আমরা হুজুররা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি। আমাদের হুজুরদের মাঝে যে হিংসা, আজীব একটা ব্যাপার। নায়ক নায়কের বন্ধু হতে পারে, নায়িকা নায়িকার বান্ধবী হতে পারে, কিন্তু হুজুর হুজুরের বন্ধু হতে পারে। খালি মারামারি। ওই হুজুর আলিয়ার হুজুর, ওই হুজুর কমিয়ার হুজুর, ওই হুজুর সুন্নি হুজুর, ওই হুজুর ওয়াহাবি, ওই হুজুর আহলে হাদিস। এই বাংলাদেশেই কিলাকিলি, অন্য দেশে কিলাকিলি নাই। কথা ঠিক কিনা বলেন? আর বাংলাদেশে যেই পরিমাণ পীর আছে, অন্য দেশে সেই পরিমাণ জনগণও নাই। This is Bangladesh. তো আমরা বাংলাদেশেই থাকতে চাই, হক কথা বলে থাকতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে হক কথা বলার তৌফিক দান করুক, প্রণামে। আজকে আমরা সংক্ষিপ্ত সময়, আমি শুনেছি যে আপনারা নাকি শেষ মানে বেশি রাত পর্যন্ত ওয়াজ শোনেন না, এটা না আসলে কথা কিন্তু ঠিক আছে, ভালো এটা। আরে বাবা শোনেন রে বাবা, আরে শোনেন আগে। এগারোটায় আমি আলোচনা শুরু করেছি, আমরা বারোটা পনেরো বা বিশের মধ্যে শেষ করে দিব, তবে মোনাজাত করে যেতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? এই শর্ট টাইমে কথা বলবো বাস্তব, একটা কথা অবাস্তব হবে না। তাফসির করব, সমাজের হক কথাগুলো বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ? যে কিতাব থেকে আমরা কথা শুনবো, কিতাবটার নাম কি? আওয়াজ দেয়, জোরে বলতে হবে। আজকের ওয়াজ যুবকরা আসছে বলে যে যুবকদের জন্য হবে তা কিন্তু না, মুরব্বীরা আসছে, মুরব্বীদের একটা হক আছে না নাই? মা বোনদের একটা হক আছে না নাই? আমরা সবাইকে নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে ইনশাআল্লাহ? এই কোরআনটা হচ্ছে এমন একটা কোরআন যে কোরআনে কোনো ভুল আছে, কোনো সন্দেহ আছে? From beginning to the last nothing has changed in this Quran. শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আজ অব্দি কোনো একটা শব্দ, কোনো একটা অক্ষর কোরআনে পরিবর্তন করতে কেউ কেউ ইভেন কেউ কি পারবে? যারা কোরআনের ভুল ধরতে চাইবে তারা জীবনের সবচেয়ে বড় ভুল খুঁজে পাবে, কারণ কোরআনটাকে পরিপূর্ণ শুদ্ধ আকারে আসমান থেকে নাজিল করেছে একজন, তিনি কে? আমরা আছি খুতবার শুরুতে সূরাতু আলে ইমরানের একশো দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াত সংখ্যাটা কত? সূরাটার নাম কি? আলে ইমরান। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে দুটি মেসেজ ড্রপ করেছেন। কয়টি মেসেজ? এক নম্বর মেসেজ হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। আল্লাহ আমাদেরকে অ্যাড্রেস করে বলছেন, O you who believed, fear your Lord as he should be feared. And the second message is wala tamutunna illa wa antum muslimun, and do not die except as a Muslim. তোমরা যেহেতু ইমানদার, আল্লাহকে শুধুমাত্র ভয় করলেই হবে না, ভয় করার মতো ভয় করার দরকারটা আছে না নাই?
This is the first message. Last মেসেজটা হচ্ছে, তোমরা যেহেতু মরতেই হবে তোমাদের সবাইকে, অতএব প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে কবরে আসা আসতে কেন? কবরে আসা। এই দুটি পয়েন্টকে আমরা হাদিসের আলোকে বাস্তবিক এই প্রেক্ষাপটকে নিয়ে আমরা হাইলাইট করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। ইত্তাকুল্লাহ, ফিয়ার your Lord, আল্লাহকে ভয় করো। এই তাকওয়ার ডেফিনেশন দুটি হাদিস থেকে বলতে চাই। এক নাম্বার তাকওয়ার সংজ্ঞা হচ্ছে, এক হাদিসে এসেছে উবাই ইবনু কাব এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই মজলিসে বসেছিলেন। হঠাৎ করে প্রশ্ন উঠলো যে মা তারিফু তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়? এক একজন সাহাবী এক এক রকম সংজ্ঞা বলল, তাকওয়া এইটা, তাকওয়া ওইটা, তাকওয়া এইটা। কিন্তু কোনার ভেতরে একজন সাহাবী চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না। তার নাম হচ্ছে উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে ওমর খেয়াল করলেন, কিরে সবাই তো উত্তর করলো মা তারিফু তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়, কিন্তু উবাই ইবনু কাব তো কিছুই বলে না। এর কারণ জ্ঞানীরা কথা বলে কম, কাজ করে বেশি। উবাই ইবনু কাব চুপচাপ বসে আছে। হঠাৎ করে ওমর নিজের জায়গা ছেড়ে উবাই ইবনু কাবের কাছে গেল। উবাই ইবনু কাব, মা তারিফু তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়? What is the definition of তাকওয়া, তুমি বলো না কেন? উবাই ইবনু কাব বলল, ওমর তুমি কি জানতে চাও তাকওয়া কাকে বলা হয়? ওমর বলল, হ্যাঁ আমি জানতে চাই তাকওয়ার সংজ্ঞাটা কি। উবাই ইবনু কাব বলল, ওমর তুমি কি কখনো কাঁটা যুক্ত রাস্তায় হেঁটেছো? কাঁটা, চতুর্পাশে কাঁটা, চতুর্পাশে সাপ আর বিচ্ছু। ওমর বলল, না, ইয়াস আমি হেঁটেছি। বলল, কেমন করে হেঁটেছো? নর্মালি হেঁটেছো না কোনো চেঞ্জ ছিল, পরিবর্তন ছিল? বলল, অফকোর্স চেঞ্জ ছিল, হাতে একটা লাঠি যেন সাপ আমায় কামড়াইতে না পারে। কথা ঠিক কিনা বলেন ভাই? আর পায়ে একটা শক্ত জুতা পরেছি যেন কোনো কাঁটা আমার পায়ে আঘাত করতে। উবাই ইবনে কাব বললেন, ভেরি শর্ট টাইম, এটাই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ। উবাই ইবনে কাবের এই কথা শুনে ওমর কিছুটা শক, কিরে এটা তাকওয়া কেমন করে হয়? ওমর বলল, আমাকে একটু ব্যাখ্যা করেন যে এটা তাকওয়া কেমন করে হতে পারে। উবাই ইবনে কাব বলল, ওমর দুনিয়ায় যখন হাঁটবা, দুনিয়ায় যখন চলবা, হালালের সঙ্গে হারামের সংমিশ্রণটা আছে না নাই? পেছনে ভাইরা কথা কয় না। আছে আছে আছে। আমি কি দলিল দিয়ে দিব? আচ্ছা, চাকরি করা এটা কি হারাম না হালাল? এখনকার চাকরি যখনই আপনি নিতে যাবেন বলবে কে তোমার মামা খালু হ্যাঁ।
ক্যা হ্যাঁ মামা খালু কি আছে? যদি বলে যে আছে, বলে আসো, যদি বলে নাই, দশ লাখ টাকা আগে। আচ্ছা বলেন, চাকরিটা হচ্ছে হালাল, আর এই যে আপনি ঘুষটা দিচ্ছেন দশ লাখ, এটাও তো হালাল। আরে না, এটাও হালাল, এটাও বরকতের কাজ। ছি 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 ছি, আহা, এটাই হচ্ছে হারাম হালালের খেলা। আপনি হারামটাকে বাদ দিবেন, হালালটাকে অ্যাকসেপ্ট করবেন, আপনাকে মুত্তাকি বান্দা হিসেবে ঘোষণা দিয়ে দিবে একজন, তিনি কে? এটা একটা এক্সাম্পল দিলাম। আর একটা এক্সাম্পল দিই, বিয়ে এলাকায় হয় না, না হইলে আপনার কেমনে বসে আছেন? বিয়ে তো হয়, বাট the fact is বিয়ের বাড়িতে ডিজে গান ছাড়া এখন বিয়ে হয় না। ওই দিকের ভাইরা সব মরা। একটু কথাবার্তা বলেন ভাই, কথা ঠিক কিনা বলেন ভাই। ছি ছি ছি, মুরব্বীদের যে কি কষ্ট। মুরব্বীরা বলে বাবা বন্ধ কর, বন্ধ কর। যুবক কি বলে জানেন? বলে খ্যাত মুরব্বী, খ্যাত খ্যাত। ছি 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 ছি, মুরব্বী খ্যাত না, যে যুবক ডিজে গান বাজায় ওই খ্যাত। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ডিজে গান বাজায় বিয়ে দাও, তাই না? আচ্ছা, মুরব্বীদেরও দোষ কম না, এখানে কিছু কিছু মুরব্বীর দোষ আছে। মুরব্বীকে যখন বলি, মুরব্বী সাহেব এটা আপনি কি করছেন? বলে হুজুর মেয়ের বয়স তো কম, একটু করো, একটু করো করো। আছে না নাই ভাই? তো যেই মুরব্বী এটা বলবে যে একটু করো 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 করো, আপনি বলেন মুরব্বী তাহলে আপনি একটু জাহান্নামে যান, একটু যান, একটু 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 গেলেই হবে, আর লাগবে না। তার মুরব্বী বলবে তোর মতো শত্রু আমার কেউ নাই। আসলে কি আমরা শত্রু না বন্ধু? We are your well wisher, আমরা আপনার কল্যাণকামী ভাই। গান যে বাজায় হালালের মতো এই কাজে, সে পরিবারে যাই পাক আর তাই পাক না কেন, সুখ কোনোদিন খুঁজে পাবে না। এজন্য বিয়েতে কোনো প্রকার গান বাজনা বাজানো যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হালাল বিয়েকে হালাল ভাবেই দেওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। তাকওয়ার ফার্স্ট ডেফিনেশন ভালো করে তাফসীর বুঝতে হবে। তাকওয়ার ফার্স্ট ডেফিনেশনটা হচ্ছে এই যে আমরা হারামকে বাদ দিব, হালালকে অ্যাকসেপ্ট করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার তাকওয়া কাকে বলা হয়? দুই নাম্বার হাদিসে ব্যাখ্যা এসেছে, তাকওয়া মানে কেউ দেখে না, কেউ শোনে না, শোনে একজন তিনি কে? দেখে একজন তিনি কে? আচ্ছা, এখন যদি আল্লাহই দেখে আমাকে, আমি কি সুদ খেতে পারবো? শুনতে পাচ্ছেন তো আমি ভাই? পারবো? আচ্ছা যুবক, তোমাদেরকে যে এত প্রেমের প্রস্তাব মেয়েরা দেয় না, আমি আচ্ছা তোমরা খ্যাত হলে দিবে না, যদি স্মার্ট কথা দিবে অবশ্যই। আচ্ছা যদি দেয়, একটা উত্তর করবো আজ থেকে, বলবা যে আমি এইগুলো কাজ করতে পারবো না, কারণ আমার হৃদয়ে ভয় আছে একজনের, তিনি কে?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। পড়েন, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না? We have to achieve the fear of Lord. আল্লাহর ভয় অর্জন করতে হবে। তাহলে দ্বিতীয় সংজ্ঞা হচ্ছে কেউ দেখে না, কেউ শোনে না, শোনে একজন, তিনি কে? এই ভয়, এক্স্যাক্টলি এই ভয় যদি প্রত্যেকটা, বলবো আপনি কি ভয় পাচ্ছেন? প্রত্যেকটা অফিসারের হৃদয়ে যদি এই ভয় থাকে যে আল্লাহ is observing myself, আল্লাহ আমাকে দেখছেন, বিশ্বাস করেন আগামীকাল রবিবারের সূর্যোদয় হবে, বাংলার মাটিতে সুদ ঘুষ কিচ্ছু থাকবে না, থাকবে না, থাকবে না। কারণ যখন কেউ ঘুষ খায় তার হৃদয়ে এটাই চিন্তা থাকে যে আমাকে দুদন, এই কি বলে এটাকে, দুদক, দুদক না ধরলেই হবে। কিন্তু সে বোঝে না দুদকের চাইতে আরো বড় দুদক তো আসমানে আছেন, তিনি কে? এটা যদি কেউ বোঝে সে কি আর ঘুষ খাইতে পারে? এক অফিসারের কাছে তার কর্মচারী ঘুষ নিয়ে আসছে দশ লাখ টাকা। কয় লাখ টাকা রে ভাই? মাসটার নাম হচ্ছে রমাজান মাস। মাসটার নাম কি? অফিসার এমনি অজু করতেছে, মানে নামাজ পড়বে, আসরের নামাজ, তো ঘুষ নিয়ে আসছে ব্যাগে করে অনেক টাকা। স্যার দশ লাখ টাকা স্যার। অফিসার খুব রাগ, বেয়াদব, রমাজান মাস, হাত নিয়ে ঘুষ দেওয়া যায়, ঘুষ নেওয়া যায়, টেবিলে ঢুকা, টেবিলে ঢুকা, টেবিলে ঢুকা। আচ্ছা ভাই, টেবিলে আপনি ঢুকালেন, ঠিক আছে, it's okay, matter is fine, but কেউ দেখে নাই, দেখছে একজন, তিনি কে? এই কথাটা কেউ শোনে নাই, শুনেছে একজন, তিনি কে? এই ভয়টা আমাদেরকে ডেভেলপ করতে হবে। প্রত্যেকটা মুরব্বী যদি এই ভয়টা ডেভেলপ করে, প্রত্যেকটা যুবক যদি এই ভয়টা ডেভেলপ করে, ফজরের নামাজে মুসল্লিদের জায়গা দেওয়া যাবে না। কারণ ফজরে যারা ঘুমায় ভাই, তারা আসলে এটা মনে করে যে এই দিনটাই তো আমার শেষ দিন নয়, আমার দিন অনেক বাকি আছে। আসলে যে ফজরে ঘুমায়, জোহরে যে নামাজ পড়তে পারবে, এর কোনো গ্যারান্টি তার কাছে আছে? নাই। ফজরে ঘুমাও, জোহরে তোমার জানাজার নামাজ উঠতে পারে। কেমনে ঘুমায় মানুষ, কেমনে ফজরটা কাজা করে? এর কারণ একটা ল্যাকিং, একটা অভাব, আল্লাহর ভয়। অভাবটার নাম কি? আল্লাহর ভয়। আচ্ছা, যেটা বলছিলাম সেদিনও বললাম এই কথাটা, সেদিন কোথাও সিরাজগঞ্জের মাটিতে বলেছিলাম যে এটা একটু হক কথা বড়, দেখবো আপনি ঠিক বলেন কিনা। শুধুমাত্র অফিসাররা ঘুষ খায় না, হুজুররাও ঘুষ খায়।
ভয় পাচ্ছেন ঠিক বলতে ভাই? আমি আমার কথা বলছি, মানে আমাদের আত্মসমালোচনা করছি। হুজুররা ঘুষ খাইলে মত চেঞ্জ করে ফেলে, হক কথা বলাও বন্ধ করে দেয়। কথা ঠিক কিনা বলেন? সব বন্ধ। টাকা দিবা সব ওকে। টাকা দিলে যেই নেতা নামাজও পড়ে না, হুজুর বলবে আমাদের নেতার চরিত্র ফুলের মতো। The matter is close. কেন বলেন না ভাই, বলেন না? টাকা, money is everything in the world. টাকা দিবা সব চেঞ্জ হয়ে যাবে, টাকা দিবা শত্রু বন্ধু হয়ে যাবে। ওই সেদিন আমি সিরাজগঞ্জে বলছিলাম যে, রাগ করতেছেন আপনারা সবাই? কথা কি বোঝা যায়? আগে বলেন, ভয়টা রাখবো একজনের, তিনি কে? পাকিস্তানের একজন যুবক মুফতির কাছে আসছে, এসে বলছে হুজুর এক মাসালা পুছনা থা আপসে, একটা মাসলা জানতে চাই। বলে কি যুবক বলো? বলে যে मैंने अपनी बीवी को तीन तलाक दे दिया। কয় তালাক দিছি ভাই? क्या कोई तरीका है হালাল করনে का? হুজুর কোনো একটা তরিকা তো হবে। মুফতি সাহেব একটু ভাবেন। মুফতি সাহেব বলে বাবা দোয়াও চাই মাফও চাই, কোনো তরিকা নাই। তোর বউ হারাম তো হারাম, আজীবনও হালাল হবে না। বহুবার যুবক প্লিজ হুজুর কই না কই তরিকা তো হোগা, প্লিজ প্লিজ প্লিজ। মুফতি সাহেবের একটাই উত্তর, নো। উত্তরটা কি? এত আওয়াজ আসতে, জোরে বলতে হবে উত্তরটা কি? যুবক সর্বশেষ যখন ব্যর্থ, চেয়ারটা অনেক ছোট রে ভাই, যুবকটা এমনি করে পকেটে হাত দিছে, হাত দিয়ে কোনো কথা নাই, কোনো আওয়াজ ছাড়াই এমনি করে পকেটে মানি ব্যাগটা বের করছে। বের করে বেশি না, পাঁচশো টাকা একটা নোট বের করছে। মুফতি সাহাব क्या फतवा চেঞ্জ हो सकता है, क्या চেঞ্জ हो सकता है? তো মুফতি সাহেব যখন টাকাটা দেখছে, বলে ছেলে পেলে বুঝে না, বদমাইশ, দে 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 একটু ভেবে দেখি কি করা যায়, দে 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 দে। তো বলছে বাবা কি বলছিস? টাকা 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 পাওয়ার পরে কি বলছিস বাবা বল। বলে হুজুর मैंने अपनी बीवी से कहा तुझे भी तीन तलाक और तेरी फैमिली को भी तीन तलाक, তো চোদ্দ গোষ্ঠী তিন তালাক। হুজুর বলে নেভার লুজ হোপ, টেনশনের কোনো কারণ নাই, তোর তালাক হয় নাই, তোর তালাক। যুবক তো অবাক, কি আবার হুজুর তালাক হয়নি মানে how come it possible? আপনি একটু আগে বললেন হারাম হারাম হারাম, কোনোদিন হালাল হবে না, আচানক হালাল কেমনে হয়ে গেল? বলে বাবা তুই তো আরবি বুঝিস না, তুই কি বুঝিস না? তো আরবি কেন হুজুর, এটা কেন? বলছে আরবিতে আসলে হুজুররা এখানে ভালো বুঝবে, এই যে হেদায়েত সানি একটা কিতাব আছে, এখানে একটা বাব আছে বাবুত তালাক। तो ये जो तलाक है ना, इसके आखिर में जो हरफ है ये काफ है, इसका लफ्ज ये होगा तलाका। এটা হবে কি ভাই? তালাকা, শেষে আছে কফ, আর तूने जो कहा ये कुत्ते का काफ है, কলকলা का কফ नहीं है। তোর তালাকটা আসলে হয় না কেন? তোর উচ্চারণ ঠিক নাই।
বাবা হালাল, तेरे बीवी भी हलाल और जो पैसे तूने मुझे दिया ये भी हलाल है, कोई बात नहीं, চা চা চা। তার মানে টাকা আছে যেখানে, দুর্নীতি আছে সেখানে। দুর্নীতি বন্ধ করতে হবে। আর এটা সম্ভব তখন যখন হৃদয় ভয় থাকবে একজনের, তিনি কে? ওমরে ফারুকের নাম আপনারা শুনছেন সবাই? সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? ওমরে ফারুক একদিন আল্লাহর ভয় কারে বলে, একটা দুটো হাত তুলেন সবাই, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। যে কোনো একজন যুবক দ্বারা তাকবীর দাও, যে কোনো একজন যুবক বাঘের বাচ্চার মতো। ঠান্ডা ঠান্ডা, মাশাআল্লাহ। ওমর একদিন রাতের গভীর অন্ধকারে বের হয়েছে, বের হয়ে এক বাসার সামনে দাঁড়িয়েছে, দেখতেছে যে মা এবং মেয়ের মাঝে কথা চলছে। মা এবং আহা, আবার মরে গেলেন, মা এবং মেয়ে। মেয়ে তার মায়ের সামনে বসে আছে, মা বিশাল বড় একটা দুধের পেলা নিয়ে আসছে। এসে বলছে, শোন, এই দুধের পেলা খালি পানি মিশাবি। এখন কি মিশাবি? আচ্ছা, পানি মিশানো দুধে, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? কথা কয় না। মেয়ে বলছে, মা তুমি কি জানো না যে অমর ফরমান জারি করেছে যে রাষ্ট্রের ভেতরে দুধের সঙ্গে পানি কেউ মিশাতে পারবে? এখন মা বলে, তুই কি পাগলি? অমরের চোদ্দ গোষ্ঠীর কেউ নাই, তুই আরামে মিশা, কোনো সমস্যা নাই। কিন্তু অমর বিহাইন্ড অফ the door আছে না নাই? অমর দাঁড়ায় আছে যে মেয়েটা কি রিপ্লাই করে, কি উত্তর করে, আমি এটা শুনতে চাই। মেয়েটা সর্বশেষ শর্টে বলছি, সংক্ষেপে বলছি, একটা কথা মেয়েটা বললো, and that was heart touching. এটা হৃদয়ে আপনার টাচ করবে। সেটা কি? মেয়ে বললো যে মা, গভীর অন্ধকার রাত, পুলিশ নাই, বিডিআর নাই, র্যাব নাই, আর্মি নাই, অমর নাই, অমরের রাজ্যের কেউ নাই। এই গভীর অন্ধকার রাতে যদি আমি দুধে পানি মিশাই, কেউ না দেখলেও আমাকে তো দেখে একজন, তিনি কে? এই কথা শুনে অমর ঠাস করে কেঁপে উঠছে। মাঝে মাঝে দেখবেন যে আমরা যখন দুঃসংবাদ পাই, হঠাৎ করে আমার কল আসছে, কি ব্যাপার, আপনার আব্বা মরে গেছে। আমি কেঁপে উঠবো না? হঠাৎ করে খবর আসছে, এটা কেঁপে উঠবো। অমরও কেঁপে উঠছে, কি রে? অমর এ কথা বলতে বাধ্য হয়েছে যে এই যুবতী মেয়ের মাঝে আমি অমরের চাইতে বেশি আল্লাহর ভয় আছে। অমর সোজা গো ব্যাক টু হোম, বাসায় গিয়ে সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর, এদিকে আসো বাবা, তুমি কি বিয়ে করতে চাও? তার সন্তানকে বলতেছে। আমি এই হাদিস যখন বলি, আমার এই যুবকদের কথা মনে পড়ে। এদেরকে যদি বাপ কোনোদিনও কোনোদিনও মানে ভুলে, বাবা তুই কি বিয়ে বিয়ে বউ, আব্বা রাজি, আব্বা আমি রাজি, এক পায়ে রাজি, ঠিক না বলো? তো আব্দুল্লাহ ইবনে ওমর বললো যে আব্বা আমিও রাজি, but who is the girl, মেয়েটাকে?
ওমর বলল, দেখো মেয়েটা কিন্তু কোনো রাজকুমারী না, রাজকন্যা না, এই মেয়েটা সাধারণ ঘরের মেয়ে, এটা একটা দুধওয়ালির মেয়ে। সুবহানাল্লাহ পড়লেন না? আব্দুল্লাহ ইবনে ওমর কয়, আব্বা দুধওয়ালির মেয়ের সঙ্গে আমার বিয়ে, ঠিক আছে কোনো সমস্যা নাই, কিন্তু আব্বা কি দেখে বিয়ে দিচ্ছেন আপনি? ওমর বলল, এই মেয়েটার ভিতরে সবচেয়ে দামি গুণ আছে, এটা নাম হচ্ছে আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। এবার একটা হক কথা বলেই ফেলি, ওমর কি সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? আচ্ছা, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি বলেন না ভাই? She is the prime minister of Bangladesh, the only one country Bangladesh. কিন্তু ওমর একাই একজন মানুষ, অর্ধ পৃথিবীর বাদশাহ খলিফা। সম্মান কম না বেশি? ওমরের মতো মানুষ নিজের ছেলেকে বিয়ে দেয় তাকওয়া দেখে, আর এখনকার বাবারা সরকারি টাকলা ছাড়া বিয়ে দিতে চায় না। What is this? গাঞ্জাখোর না, আসলে আব্বাজানরা গাঞ্জাখোর পছন্দ করে না, কিছু কিছু মেয়েরা গাঞ্জাখোর পছন্দ করে। আজকে ওয়াজ দেখছেন আমার পেজে তোমরা? আচ্ছা, এটা সত্য কথা ভাই, এখানে না এই মেয়েগুলো অন্য না, আরে না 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 না, আমি মানি না, আমি বিশ্বাস করি না এটা, না না, ছি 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 ছি। আচ্ছা শোনেন, ঝগড়া করতে আসি নাই ভাই, কথা একটাই, বিয়ের ক্ষেত্রে একটা গুণ দেখবো, গুণটার নাম তাকওয়া। গুণটার নাম কি? আর তোমরা যে এত বাস দিচ্ছ, তোমরা সুবিধার না? এরা আবার আটা সুন্দরী ছাড়া বিয়ে করতে চায় না, এবার আর কেউ ঠিক হয় না। খবরদার যুবক, বিয়ে তো দূরের কথা, মুরব্বীরা রাগ করবেন না, এখনকার যুবকরা, বেশিরভাগ যুবকরা পালিয়ে বিয়ে করে। আহা, আবেগে পড়ে করলা কাজটা, যে বাপ মা আজীবন তোমার লালন পালন করলো, মূল্যায়ন করলা না। শোনো, যেই মেয়ের রূপ দেখে আজকে বিয়ে করলা না, কোর্ট ম্যারেজ, পালিয়ে বিয়ে করলা, লিখে রাখো, আগামীকাল ওই সুন্দরীর রূপটা কাল নাগিনীর রূপ হয়ে যাবে। হ্যাঁ, তব সমঝ মে আয়েগা, তখন বুঝে আসে কপাল চাপড়াও এক পয়সা কোনো লাভ হবে না। এজন্য সময় থাকতে আমরা বিয়েতে একটা গুণ ঢুকাবো, গুণটার নাম কে? আর আমাদের সবাইকে তুমি আল্লাহর ভয় নিয়ে চলার তৌফিক দিও, বলো আমিন। আমাদের সব জায়গায় তুমি তোমার যে ভয়টা রাখা দরকার, এই ভয়টা রাখার তৌফিক দিও, সবাই পড়ো আমিন।